তাহলে অন্তর্বর্তী সরকার জানে কি? প্রশ্ন তারেক রহমানের। যখন ভারতে হামলা করব পুরো দুনিয়া দেখবে, পাকিস্তানের হুঁশিয়ারি। এদিকে আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয়ে মুখ খুলল সরকার। এবং সর্বশেষ জানাবো, ভারত পাকিস্তান কি পারমাণবিক যুদ্ধে জড়াবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যখন ভারতে হামলা করব পুরো দুনিয়া দেখবে, পাকিস্তানের হুঁশিয়ারি। ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি ভবনের ধ্বংসস্তূপের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুরিদকে শহরের বাসিন্দারা। রাতে ভারতে মিসাইল হামলার পর নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারত পাকিস্তান উত্তেজনা। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে, কিন্তু ইসলামাবাদ এমন অভিযোগ চাপ উড়িয়ে দিয়ে বলেছেন, আমরা যদি হামলা করি সেটা ঘোষণা দিয়েই করব, এখনো সময় আসেনি, যখন করব গোটা বিশ্ব দেখবে। এতদিন হামলার হুমকি দিয়ে গেলেও এখনো পর্যন্ত পাল্টা কোনো হামলা চালায়নি পাকিস্তান। গত 6 মে ভারত রাতভর পাকিস্তানের 9টি স্থাপনায় বিমান হামলা চালায় ভারত। এতে নারী ও শিশু সহ বেশ কয়েকজন বেসামরিক মানুষ নিহত হয় বলে দাবি পাকিস্তানের। ভারতের ব্যাখ্যা, তারা সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসলামাবাদের পাল্টা দাবি করেছে ভারত শুধু মসজিদ টার্গেট করে হামলা করেছেন। ভারতের হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, প্রত্যেকটি রক্তবিন্দুর বদলা নেওয়া হবে। বিশ্লেষকদের মতে এবারকার হামলা 2019 সালের বালাকোট অভিযানের চেয়েও বড়। ওয়াশিংটন ভিত্তিক বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের আশঙ্কা, পাকিস্তান থেকে এবারও বড়সড় প্রতিক্রিয়া আসতে পারে। তাহলে অন্তর্বর্তী সরকার জানে কি? প্রশ্ন তারেক রহমানের। আওয়ামী লীগ সরকারের সময় সংবিধানকে দলীয়করণ এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর খামারবাড়িতে আয়োজিত স্টার পুনর্মিলনে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব মন্তব্য করেন। তারেক রহমান বলেন, 5ই আগস্ট যেভাবে শেখ হাসিনা পালিয়েছেন ঠিক একইভাবে দেশ ছেড়েছেন তা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্তর্বর্তীকালীন সরকার নাকি কিছুই জানে না, তাহলে তারা জানে কি? তিনি বলেন, সংস্কার নামে একদিকে পলাতক স্বৈরাচারের দোসরদের পালানোর সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে গণতন্ত্রকামী দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা চলছে, একই সঙ্গে চলছে দোসরদের পুনর্বাসনের প্রচেষ্টা। তিনি আরো বলেন, স্বাধীনতার যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের আমলে, তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাইনি। তারা সংবিধানকে দলীয় সংবিধানে পরিণত করেছে, তাই সংবিধান সংস্কার এখন সময়ের দাবি। তারেক রহমান বলেন, ফ্যাসিস্টরা দেশ ছাড়ার পর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা একটি সুযোগ এসেছে। এই সুযোগ কাজে লাগাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যেন ভবিষ্যতে কেউ ষড়যন্ত্র করতে না পারে। তিনি আরও আহ্বান জানান, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব নিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। এদেশ কোনো ব্যক্তি বা দলের নয়, এদেশের মালিক জনগণ।
যখন ভারতে হামলা করব পুরো দুনিয়া দেখবে, পাকিস্তানের হুঁশিয়ারি। ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি ভবনের ধ্বংসস্তূপে আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয়ে মুখ খুলল সরকার। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগকে ঘিরে দেশজুড়ে প্রশ্ন ও সমালোচনার মুখে অবশেষে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকার। গত বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন আব্দুল হামিদ। আব্দুল হামিদের দেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন তোলেন ছাত্র জনতা। উপদেষ্টাদের পদত্যাগও দাবি করেছেন অনেকে। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকার। আজ দুপুরে এক বিবৃতিতে সরকার জানিয়েছে, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলা আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এ ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিয়ে সরকার বদ্ধপরিকর রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, রাত 11টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। পুলিশের বিশেষ শাখার কর্মকর্তারা বলছে, তার দেশ ত্যাগে আদালতের নিষেধাজ্ঞা কিংবা কোনো বাহিনীর আপত্তি ছিল না। ভারত পাকিস্তান কি পারমাণবিক যুদ্ধে জড়াবে? কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 পর্যটক ও পর্যটকবাহী টাট্টু ঘোড়ার একজন চালক হত্যাকাণ্ডের পর ফুঁসে উঠেছিল চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান সীমান্তের মানুষ। দুই দেশের শাসক দলও চরম উত্তপ্ত বাক্য বিনিময়ের পাশাপাশি সীমান্ত গোলাগুলি ও ড্রোন টহল বাড়িয়েছিল। একে অপরকে দোষারোপ করে সংঘাতের দ্বারপ্রান্তে এসে ইতোমধ্যে যুদ্ধ শুরু করে দিয়েছে দুই প্রতিবেশী দেশ। এতদিন তারা কূটনৈতিক তৎপরতার মৃত্যু ঘটিয়ে পরস্পর পরস্পরকে কড়া ভাষায় যুদ্ধের হুমকি দিচ্ছিলেন। গত এপ্রিলে 30, 2025 স্কারদু ও গিলগিটগামী 10টি ফ্লাইট বাতিল করেছে এবং আকাশসীমা লঙ্ঘন করায় অধিকৃত কাশ্মীরের টহলরত ভারতের দুটো কোয়াডকপ্টার গুলি করে ভূপতিত করে এবং 4টি রাফাল যুদ্ধবিমানকে শনাক্ত ও তাড়া করে পিছু হটিয়ে দিয়েছিল পাকিস্তান বিমান বাহিনীর PAF জেটগুলো। সব ছাপিয়ে গত 6 মে দুই দেশের মধ্যে তীব্র আকাশযুদ্ধ শুরু হয়ে গেছে। পাকিস্তানের বিমান হামলা চালিয়ে ভারত 26 জন বেসামরিক মানুষকে হত্যা করেছে। পাশাপাশি পাকিস্তান পাল্টা হামলা চালিয়ে 5টি অত্যাধুনিক যুদ্ধ বিমান ও একটি ড্রোনকে ভূপাতিত করেছে। পানি বঞ্চনা অথবা পারমাণবিক যুদ্ধের আশঙ্কার বিরুদ্ধে গর্জে উঠুক সবার বলিষ্ঠ কণ্ঠস্বর। নির্যাতিত ভুক্তভোগী পরিবারের আর্তনাদের সাথে সকল প্রকার চলমান যুদ্ধ বন্ধ ও আসন্ন যুদ্ধের হুমকির বিরুদ্ধে শান্তিকামী মানুষের লেখা মেসেজ কাশ্মীর সমস্যার একটি স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান না হওয়া পর্যন্ত প্রতিদিন প্রতিবাদ করতে থাকুক। এক সপ্তাহের পূর্বে ভারত আগামী 24শে মে 24 থেকে 36 ঘন্টার মধ্যে পহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে পাকিস্তানের আক্রমণ করতে চেয়েছিল। ভারত একটি ইট ছুড়লে পাকিস্তান পাথর ছুঁড়ে সেটার জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে বলে পাল্টা জবাব শোনা গিয়েছিল পাকিস্তানের বিবৃতিতে।
পাকিস্তান বলেছিল তারা আগে হামলা করবে না, তবে হামলা হলে তার পাল্টা সমুচিত জবাব দিতে প্রস্তুত। পাকিস্তান আরও বলেছে তাদের কেউ পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িত নন। সন্ত্রাসীদের বিস্ফোরক দিয়েছে ভারত। এছাড়া কাশ্মীরকে কেন্দ্র করে অতীতে সিন্ধু নদীর পানির স্রোত উজান থেকে ভাটিতে গড়ানোর ভারতের চুক্তিভঙ্গের সমস্যা থেকে এখন দুদেশের মধ্যে পরমাণু যুদ্ধের পদধ্বনি আসন্ন হয়েছে বলে সারা বিশ্ব গুঞ্জন শুরু হয়েছে। এই লেখকের শৈশবে যখন বই পড়া, পত্রিকার পাতা ছবি দেখা ও রেডিওতে সংবাদ শোনার জ্ঞান হয়েছিল, তখন থেকে ভূস্বর্গ কাশ্মীর নিয়ে অনেক কৌতূহল ছিল। এরপর সমস্যাবহুল করদ রাজ্য কাশ্মীরে ভয়ঙ্কর যুদ্ধ চলাকালেও কেন গোটা পৃথিবীর পর্যটককে আকর্ষণ করে তা নিয়ে অনেক জিজ্ঞাসা ছিল। যদিও অনেকে বলেছেন ভারত পাকিস্তান চির বৈরিতায় এরকম সীমান্ত হত্যাকাণ্ডের ঘটনা নতুন কিছু নয়। তবে সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে হঠাৎ ২৬ জন নিহত হওয়ার পর থেকে সেই কৌতূহলের মাত্রা শীতল থেকে অতি উষ্ণ হয়ে উঠেছে। তরতর করে বাড়ছে সংঘাতের পারদ। ঘটনার ১০ দিন পর সেটা ক্রমান্বয়ে এক ভয়ঙ্কর পরমাণু যুদ্ধের আশঙ্কা জাগিয়ে তুলেছে। পরিস্থিতি এরূপ ভয়াবহ দিকে বাঁক নিলে তার ক্ষতিকর প্রভাব নিয়ে গোটা বিশ্ব শঙ্কিত হয়ে পড়েছে। পাকিস্তান বলেছে বহুদিন ধরে সিন্ধু নদীর পানি চুক্তি বাতিল করার পায়তারা করে আসছিল ভারত, সেজন্য একটি উস্কানি খুঁজছিল তারা। পেহেলগাম হত্যাকাণ্ডকে এর সেই উস্কানি হিসেবে ধরে নেওয়া হচ্ছে। এটাকে ভারতের সাজানো নাটক হিসেবে মনে করছে পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, ভারত যদি একটি ইট ছুড়ে আমরা জবাবে ছুড়ব পাথর। তার দাবি, পহেলগাঁওয়ের হামলার ঘটনাকে ভিত্তি করে ভারত সাজানো নাটক তৈরি করছে। এর মাধ্যমে তারা ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি বাতিলের পথ খুঁজছে। তবে পাকিস্তান এই চুক্তি বাতিল মেনে নেবে না। বলেন, ভারত একতরফাভাবে এই চুক্তি বাতিল করতে পারে না। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারতের তরফে পাকিস্তানের হামলা আসন্ন এবং ইসলামাবাদ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। বলেন, আমাদের অস্তিত্বের প্রতি হুমকি সৃষ্টি হলে পরমাণু অস্ত্র ব্যবহারের দ্বিধা থাকবে না। ভারতের পক্ষে এসেছে কড়া বার্তা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের তিন বাহিনীর প্রধান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ শীর্ষ কর্মকর্তারা মোদী বৈঠকে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেন। কবে, কোথায়, কিভাবে জবাব দিতে হবে সে সিদ্ধান্ত তারাই নেবে বলে জানান। বলা হচ্ছে, সন্ত্রাসবাদের মূলোৎপাটনই ভারতের জাতীয় সংকল্প। জরুরি বৈঠক করে পাকিস্তান তাদের সেনাবাহিনীকে ভারতের হামলার উপযুক্ত জবাব দিতে অনুমতি দিয়েছে। ফলে শুরু হয়েছে তীব্র আক্রমণ ও প্রতি আক্রমণ। মে ৭, ২০২৫ এই ভয়াবহ বিমান আক্রমণের তীব্রতা দেখে সারা বিশ্বের শান্তিকামী মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। উভয় দেশের জেদ ও প্রতি আক্রমণের তীব্রতা দেখে তার অর্থ কি দাঁড়ায়? ভারত ইট মারলে আমরা পাথর ছুঁড়ে মারব, ছুঁড়লে আস্ত পাহাড় ধেয়ে আসতে পারে, এটা কি কারো জানা আছে? কাশ্মীরের পাহেলগাঁওয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের দায়িত্বশীল ব্যক্তিরা যেভাবে পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছেন তা শান্তিকামী মানুষের বিবেককে নাড়া দিয়েছে। এই যুদ্ধ অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবে সমর্থনযোগ্য নয়। তাই ভবিষ্যতে যে কোনো সংকটময় পরিস্থিতি এড়ানোর জন্য উভয় দেশকে দ্রুততম সময়ের মধ্যে আলোচনায় বসতে হবে। তা না হলে উভয় দেশের একটি হঠকারী সিদ্ধান্তে তাদের জনগণের সাথে সারা বিশ্বের অর্থনীতির ব্যাপকভাবে ক্ষতিসাধন হবে এবং খুব দ্রুত বিশ্ব পরিস্থিতি পাল্টে গিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তরিত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।